না আগুন নিয়ন্ত্রণ আনতে পারলাম, কিন্তু কেন
আসলে এই ঘটনাটা
এখানে ভাই ধারণার কি বলবো, আমারই ছটা গাড়ি চলে গেছে। আমার নিজের যদি ছটা গাড়ি চলে যায়, একটা গাড়ির দাম হলো আঠারো লক্ষ বাইশ লক্ষ টাকা একটা গাড়ির দাম, তাহলে ছটা গাড়ি যদি আমার চলে যায়, আরও আমার বন্ধু বান্ধবের গাড়ি আছে, হ্যাঁ ভাই বেড়াদারের গাড়ি আছে, যারা ইনভেস্ট, মানুষের ইনভেস্ট দিয়ে আমরা ব্যবসা করি, সাধারণ মানুষের ইনভেস্ট দিয়ে আমরা ব্যবসা করি, তাদেরকে এখন আমরা কি বুঝাবো? তাদের টাকাটা কোথা থেকে আসবে? এটা আমাদের ব্যর্থতা। আজকে ফায়ার সার্ভিসের জন্য আমি যখন ফায়ার সার্ভিসটা আসলো তখন আমি বললাম যে এই কোনাটা আপনারা আগুনটা নিভাইতে সমস্যা হবে, আপনারা ভিতরে চলে যান, ভিতরে চলে যান, কিন্তু তারা কথা শুনে নাই। দ্বিতীয় গাড়িটা আসলো, তারা এদিকে মুখ করলো, ভিতরে যাওয়ার চিন্তা ভাবনা করে নাই। তো সব শেষে আমরা কিন্তু নিরহ, আমরা সাধারণ জনগণ হলো নিরহ। নিরহ মানে কি, আমরা সব কিছু দেবো, ব্যাট দেবো, ট্যাগ দেবো, সব দেবো, পারলে আমরা প্যান খুলে লয়ে যাবো গা, কিন্তু আমাদেরকে সার্ভিস দিবে না। আমাদেরকে বাংলাদেশে সার্ভিস না, পুলিশ কন, র্যাব কন, বিডিবি কন, যারই কন না কেন, এখন মনে করেন মিডিয়ার অভাব নাই, সেনাবাহিনীর অভাব নাই, পুলিশের অভাব নাই, কিন্তু যখন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যেতেছি তখন কেউই ছিল না, কেউই ছিল না। এটা তো হইলো আমাদের বাংলাদেশে দুর্ভাগ্য ভাই, এতটুকু বলতে পারছি ভাই, আর আমরা বলতে পারবো না। আমাদের এখন খুবই নিজের শরীরের অবস্থা খুব খারাপ ভাই। আনুমানিকের কথা ভাই, ভাই কি বলবো বলবো এখানে ষোলোটা গ্যারেজ আছে, ষোলোটা গ্যারেজে চারটা করে গাড়ি হইলে কয়টা গাড়ি হয় এবার হিসাব করেন। এই গাড়িগুলো সবই আমাদের কিনা বেচার গাড়ি। তা আমাদের যেরকম গেছে, যে মালিকানা যেগুলো গেছে, সব মিলে অনেক টাকা লস পাই। এটা আমরা ক্ষতিটা কীভাবে পূরণ করবো? আমাদের কি সরকার দিবে? আপনি দিবেন? আপনি মনে করেন মিডিয়া, আপনি প্রচার করতেছেন, আপনি ভিউ বাড়তেছে, আমাদের তো কেউ দিবে না ভাই। আমাদের কি করতে হবে, পিছনে সালা বানতে হবে, তো এই সালা নিয়ে আমাকে ভাই থাকতে হবে ভাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন ভাই, ইনশাল্লাহ ভাই।